আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আগামীকাল রমজান। তো আজকে এই গাড়িটা আমাদের কুমিল্লার থেকে খোরশেদ ভাই যশোর গাড়ি বাজার ইউটিউব চ্যানেল থেকে গাড়িটা কিনে যাচ্ছেন। তো আমরা ভাইয়ের কাছে কিছু বক্তব্যমূলক কথা শুনবো। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম ভাইজান।
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। জি ভাই,
এই যে গাড়িটা কিনলেন, কিভাবে কিনলেন?
আমি আপনার ভিডিও দেখে আসছিলাম, ভিডিও দেখে আপনার থেকে এই গাড়িটা পছন্দ করছি।
হ্যাঁ, গাড়ি বাজার ইউটিউব চ্যানেল দেখছিলেন,
তো হ্যাঁ, গাড়ি বাজার ইউটিউব চ্যানেল থেকে মুন ভাইকে পছন্দ করছি এবং মুন ভাইয়ের মাধ্যমে এই গাড়িটা আমি হ্যাঁ কিনছি।
দেখে মুন ভাইকে ফোন দিচ্ছিলেন এবং মুন ভাই আপনি গাড়ি থেকে পছন্দ করার পরে গাড়ির যিনি মহাজন সাহেব, আমাকে শ্রদ্ধেয় বড় ভাই জাহিদ ভাই, আপনাকে ওনার সাথে বসাই দেওয়ার পরে আপনারা চা নাস্তা খাইতে খাইতে দামাদামি করলেন।
জি জাহিদ ভাই, জি করলাম। জি আমি অনেক খুশি,
তো গাড়ি কিনে তো আপনি খুশি। তো দেশে বিদেশে প্রবাসে যারা আছে তারা কি গাড়ি বাজার ইউটিউব চ্যানেল মুন ভাইয়ের কাছ থেকে কি গাড়ি কিনতে পারবে?
ইনশাল্লাহ কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
পারবে না?
জি অবশ্যই।
এখানে তো কোনো চিটারি বাটপারি ধুন টুন নেই।
না না না, কোনো সিটারি বাটপারি নাই, কিচ্ছু নাই।
মুন ভাই কেমন মানুষ?
অনেক ভালো মানুষ, অনেক ভালো মানুষ, হাসি খুশি, অনেক অনেক অনেক।
মিশুক মানুষ নাকি? যাক আলহামদুলিল্লাহ। তো দেশে বিদেশে প্রবাসে যারা আছে তারা তো নিঃসন্দেহে, হ্যাঁ, তো
আমাদের জাহিদ ভাই অনেক ভালো মানুষ, অনেক ভালো মানুষ।
আমার একটা বদ অভ্যেস আছে।
না না না, জাহিদ ভাই অনেক ভালো মানুষ, কথা এবং কাজে সব কিছু মিল আছে।
তো দেশে বিদেশে প্রবাসে যারা আছে তারা তো নিঃসন্দেহে, হ্যাঁ,
আমি যতটুকু বুঝছি অনেক মিল।
তো দেশে বিদেশে প্রবাসে যারা আছে তারা তো নিঃসন্দেহে গাড়ি বাজার ইউটিউব চ্যানেল গাড়ি কিনতে পারবে।
যা হ্যাঁ অবশ্যই আপনারা সবাই এই মুন ভাইয়ের মাধ্যমে গাড়ি কিনতে পারেন, কোনো সমস্যা নাই।
হুম হুম
উনি যথেষ্ট আন্তরিক এবং উনি যথেষ্ট পরিশ্রমী। এবং হ্যাঁ
এখন আমরা কিছু কথা শুনবো আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জাহিদ ভাই। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে গাড়িটা বেচলেন, গাড়ি কি বেচে আপনি খুশি ভাই?
আলহামদুলিল্লাহ।
তো এই যে গাড়ি বেচে উনি গাড়ি কিনেও খুশি, আপনি বেচেও খুশি। এই যে গাড়িটা গাড়ি বাজার ইউটিউব চ্যানেলে ভিডিও দিয়েছিলেন, দেওয়ার পরে ভাই কুমিল্লা থেকে আসছে, আসার পর আপনার সাথে বসাই দেওয়া হয়েছে। তা এখানে তো কোনো চিটারি বাটপারি ধুন ফুন,
সে তো আমার ভাই বলছে, খোরশেদ ভাই সেটা বলছে।
হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ আমাদের কাছে কোনো চিটারি বাটপারি নাই।
হ্যাঁ
হয়তো উনি বলছিল রবিবারে নেব, আমি বললাম যে ভাই রবিবারে না, আপনি বৃহস্পতিবার।
হুম। তো এই যে গাড়ি,
এই কথা এইটুক হচ্ছে আমার সাথে ওনার সাথে একটু।
হ্যাঁ আমরা মনে করছি রমজান তো, এই জন্য প্রথম রমজান কষ্ট হবে, এই জন্য আগে নিয়ে নিছি।
তো এই যে হ্যাঁ আগামীকাল রমজান ইনশাল্লাহ।
হ্যাঁ এই জন্য নিয়ে নিছি।
তো এই যে মনে করেন গাড়ি বাজার ইউটিউব চ্যানেল থেকে দেশে বিদেশে প্রবাসে যারা আছে তারা কি গাড়ি বাজার থেকে গাড়ি কিনতে পারবে?
আলহামদুলিল্লাহ অবশ্যই নিতে পারো।
পারবে না? যাক আলহামদুলিল্লাহ। সমস্ত ভিউয়ার্স আপনার তাদের জন্য একটু দোয়া করবেন যাতে গাড়িটা আল্লাহ পাকের রহমত বরকত দান করেন, গাড়িটা চালাই খাইতে পারেন। আল্লাহ পাক তাদের সামনের দিন আরও উজ্জ্বল করে দিক। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম। এই সুন্দর গাড়িটা এখন চলে যাবে কুমিল্লা ইনশাল্লাহ।